sahiwal নেওয়ার ইচ্ছা আপনার কেন?
সায়ালের বীজটা যেন তাড়াতাড়ি বাড়ে
তাড়াতাড়ি বাড়ে।
বাড়ে,
sahiwal যদি
ব্যাপারীরা দামও বেশি দেয়।
এড়ে না বকনা, যদি আপনার বকনা হয়,
এড়ে বকনা হয় তা বীজ রাখবো।
গরু পোষার উদ্দেশ্য কি আপনার?
গরু বলতে একটা একটা করে গরু পুষলে হয়তো একটা গরু বাছুর হলো এখন বিক্রি করেছে আটচল্লিশ হাজার টাকা। যা আস্তে আস্তে খাবিয়ে একসঙ্গে টাকাটা পাওয়া যায়। এই
সেটা তো এড়ে হলে বিক্রি করে দেবেন,
এড়িলে বিক্রি করা যায়, এড়ি চারিটা যা চারিটা এড়ি, কিন্তু আমার একটা জাতের গরুর দরকার,
জাতের দরকার, তার মানে বকনার দরকার।
বকনা।
তা বকনা যদি আপনার sahiwal হয়, তা সে sahiwal বকনা তো বেশি দুধ দেবে না। আপনি যদি দুধের গরু চান তাহলে আপনাকে ফ্রিজিয়ান নিতে হবে। কৃমির ওষুধ খাওয়াইছেন?
হ্যাঁ,
আপনার গরুর যে কৃমির ওষুধ যে খাওয়াইছেন, কিন্তু আপনার গরু দেখে মনে হচ্ছে যে আপনার গরুতে এখনো কৃমির সমস্যা আছে।
গরু জুড়লো
আপনার গরুকে লাম্পি স্কিন ডিজিজের যে ভ্যাকসিন, এটা কি দিয়েছেন?
না,
মানে পক্সের ভ্যাকসিন যেটা বলে।
পক্সের ভ্যাকসিন পক্সের বাড়িয়ে এলো গত বছর না, তার আগের বছর পক্স বাড়িয়ে তার দেখার মতো ছিল না, বেতাল বারান বাড়িয়ে এলো। আল্লাহ খালি কাটিয়ে দিয়ে গেছে, কিন্তু এর এর জুড়ি একটা গাই মরে গেছে গত বছর ওই পক্স বেরিয়ে গপ্ন ছিল।
আপনার গরু মারা গেছিল,
হ্যাঁ আমার গরু, আর এইটা কেটে গেছে, কেটে গেছে।
তা আপনার তো অভিজ্ঞতা হয়েছে, তা পক্সের ভ্যাকসিন কেন দিচ্ছেন না? পক্সের ভ্যাকসিন দিতে হয় না?
পক্সের ভ্যাকসিন, পক্সের ভ্যাকসিন এটা ওই ওই সময় দিল, ওই যখন পক্স বাড়িয়ে এলো তখন।
আপনাকে কোনো ডাক্তার বলেনি যে পক্সের ভ্যাকসিন কিভাবে দিতে হবে?
না না তা বলি
পক্সের ভ্যাকসিন
পক্স কিন্তু একবারের বাড়িয়ে গেছে।
পক্সের ভ্যাকসিন আপনার প্রতি বছর দেয়া লাগবে। একবার হলে আবার হতে পারে, বারবার হতে পারে।
ও যারা প্রতি বছর বছর দেশে তাকেও তো হয়েছে।
এটা হওয়ার কারণ আছে। পক্সের ভ্যাকসিন প্রতি বছর দিতে হবে, আর যদি ওই জীবাণুটা তার মধ্যে ঢুকে যায় তাহলে ভ্যাকসিন দিলেও সে রোগটা হবে। জীবাণু ঢোকার আগে যদি পক্সের ভ্যাকসিন দেওয়া হয় তাহলে আপনার ওই পক্সটা আর হবে না। আপনি যদি প্রতি বছর মানে ঠিক বারো মাস পর পর কিংবা এগারো মাস পর পর যদি আপনি এই পক্সের ভ্যাকসিনটা দিয়ে যান, তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনার আর হবে না। আপনার সচেতন করার জন্য আমি কথাগুলো বলতেছি।
ঠিক আছে,
তাহলে প্রতি বারো মাস পর পর আপনার পক্সের ভ্যাকসিন দিতেই হবে।
দিতে হবে।
যদি আপনি গরু পোষেন, পক্সের ভ্যাকসিন প্রতি বছর দিয়ে নেবেন।
দিবে।
আর এই ভ্যাকসিন দেওয়ার সময় লিখে রাখবেন কয় তারিখে ভ্যাকসিনটা দিলেন। কোনো ডাক্তার যদি ভ্যাকসিন দিতে আসে, কি ভ্যাকসিন দিচ্ছে সেটাও জেনে নেবেন, লিখে রাখবেন।
ঠিক আছে।